সভার সম্মানিত সভাপতি, নয়গ্রামের মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমি ওই পাঁচের থেকে দুইটা কথা বলবো। তারা কেউ কিন্তু তাদের ওই কেডা দোষী হয়ে যায়, কেডা কার লোকের বিরুদ্ধে হয়ে যায়, কিন্তু মূল কথা বলে না। না বললে ওই ভোট দেন, এই এই আগর বাগর বলে যায়। যেটার সাথে লাঞ্ছিত হয়েছি আমি, এই স্কুলের বেলায় লাঞ্ছিত আমি হয়েছি, তারা হয় নাই। আমার গ্রাম পুরোটা এগেনস্টে ছিল। আমি মেল করছি, মিটিং করছি, কইরা তারা লোকে ছিলাম, এখনো আছি। কিন্তু ছয় লক্ষ টাকাতে খরচ করাইলো যে ব্যক্তি স্কুলের, এটা সরকারি ভবন, সরকারি জায়গা, উনার বাবার জায়গা নয়। উনার পরামর্শে মামলা হয়েছে পাঁচটা। পাঁচটা মামলার মধ্যে তিনটা মামলা আমরা পাই আইছি, আর দুইটা মামলা রানিং আছে। গত কিবারে জানি গেল বুধবারে, এই বুধবারের আগের বুধবারে তারিখ গেছে। প্রত্যেকটা তারিখে তিন হাজার টাকা লাগে। এটি ওনার আব্বার ঘর থেকে এনে দিত। আমার এই ছয়গ্রাম বোবা স্কুল, এই স্কুলের টাকা এগুলা, যদিও আমার পকেটে আপনার পকেটে চার, স্কুলের টাকা না। এই লোকটার সাথে এখন আমাদের কিছু সংখ্যক লোক যোগ দিছে, তারা বুঝা দোক না বুঝা দোক, এটি কোনো একটারও ভিত্তি নাই, পায়ের তলে মারি নাই। যেটি যাইয়া যোগ দিছে, আপনারা গত মিটিংয়ে শুনছেন, একজনকে গ্রাম থেকে বঞ্চিত করে রাখছে, আরেকজনকেও গ্রাম থেকে, দুইজন গ্রামের বঞ্চিত লোক। উনার যে ইয়া করছে, কুদ্দুসকে জামতলার তারা বঞ্চিত করছে, সমুচিত করছে, নজরুলকে মিরপুরবাসী গ্রাম থেকে সমুচিত করছে, উনার বাবাকে মাটি দিতে দেয় নাই, পালং ধরতে দেয় নাই গ্রামবাসী। উনার গ্রামবাসীকে কিরা দিয়ে বলে গেছে, রোজা আসলে চিন্তা ভিতরে থাকবা, যদি আমার ছেলে আমার পালঙ্ক ধরে বা আমার চেহারা চাই ভালো করে আনোয়ার আছে, তারা আছে, গ্রামবাসী বলো সত্য বলি না মিথ্যা বলছি।
হ্যাঁ, মুসা নম্বর সাকি, সাকি মুসা নম্বর।
আজকে আমরা একত্রিত হয়েছি, যেটা হয়ে গেছে হয়ে গেছে গা, তারা বুঝ যাই হোক আর না বুঝাই হোক, আমরা যে প্রার্থীটা আজকে নিয়ে এখানে এতদিন ঘোষিত হয় নাই, হয়তো মনে মনে একটা কল্পনা ছিল দেলোয়ার মামুন দেলোয়ার মামুন, কিন্তু আসলে প্রকৃত পক্ষে এটা ঘোষণা হয় নাই, আজকে আনুষ্ঠানিকভাবে হয় নাই।
আনুষ্ঠানিক হয় নাই,
আজকে কিছু কিছু লোকে মুখে বলছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু এই আলোচনা হয় নাই।
হ্যাঁ, হয় নাই।
আজকে আমি আপনাদের সাথে আল্লাহকে সামনে রেখে হলফ করে বলে গেলাম, দেলোয়ার মামুনকে যে আপনারা একটা উপকার করবে। আমার এই স্কুলের সাড়ে পাঁচশো ছাত্র ছাত্রী আছেন, তাদের এনি টাইম যে কোনো মুহূর্তে যে অসুখ বিসুখ, কান গালা নাক, এটার বেলায় আজকের থেকে উনার কাছে ফ্রি অবস্থায় উনি চিকিৎসা পাবে।
আর দেলোয়ার মামুন সাহেব আসলে তারা কিছু বলতে আসতে চায় নাই, উনি অনেক রিকোয়েস্টের পর একটা ভালো মানুষ পাওয়া যায় নাই, যার কারণে আমরা আজকে যে আমরা একখান হয়েছি, যেমন ওই আমার মামাতো ভাই মেম্বার সাহেব আবুল কাসেম, তাকে দীর্ঘদিন আমি আমরা পাই নাই, না পাইলেও সে ওনার কাজ নিয়ে উনি ব্যস্ত আছে, মেম্বারি করে বিভিন্ন জায়গায় যাইতে হয়। কালকে ওনার সাথে আমাদের সরাসরি কথা হয়েছে, উনি যেখানে যা লাগে উনি আমাদের সাথে থাইকা উনি কর্ম করবেন। নাসির আর কাসেম নম্বর হইলো আমরা নেতা হন, আমরা যদিও মুরব্বী, যেহেতু এই কাজগুলো তারা বেশি জানে, আমরা বহু চেষ্টা করছি, চেষ্টা কইর না বাঘ কোনোদিন থাকান যায় না, আমরা চেষ্টা করছি তারা, কিন্তু তারা এই জিনিসটা শিখছে, তাদের দিক নির্দেশনা অর্থাৎ ইলেকশনের ব্যাপারে আর মুরব্বীরা দিব কেমনি কি করার, তাদের মাধ্যমে আমি চাই সামনের ভবিষ্যতের এই সামনে ইলেকশনটা পরিচালনা করার জন্য তারা যাতে সব সময় আমাদের সাথে একটা যোগাযোগ কোনো থাকলেও যোগাযোগ রাখে। আমি আর এই বাড়াইতে চাই না, যেহেতু রাত্র অনেক হয়ে গেছে, এই বলে আমার বক্তব্য বক্তব্য শেষ করলাম।
আরে যেটি কইছেন এটি তো মার্কা মারার কথা কইছেন, না কইলে এটি কইলে নইলে কইছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।